No, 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 no.
ডুক না দিলে যায়না বোঝা, প্রেম নদীতে কত জল, পিরিতি কি গাছে পাকা জাম্বুরা ফল। যারা প্রেম প্রীতি করে না তারা প্রেমের মজা কি বুঝবে? অনেক ছেলেরা মেয়ের দিক তাকাইয়ে অনেক কিছু বলে দিতে পারে, অনুভব করে দিতে পারে যে এই মেয়ে কার সাথে সম্পর্ক করে কিনা, এই মেয়ের বয়স কম, কিছু বললে বাসায় বলবে কিনা, এই মেয়ের সাথে কি করলে রিপিট জবাব দেবে কিনা, এই মেয়ে বাজনা দিলে নাচবে কিনা, এইসব ধারণা আমার বাপু নাই। আমি প্রেম প্রীতির মধ্যে নাই, আমি এমনি নিরীহ মানুষ। একটা জাম্বুরা পারলাম, শেষ সময় তো এইটাই শেষের জাম্বুরা। কিছু পাকে ভাদ্র মাসে, কিছু পাকে পৌষ মাসে, এইটাই লাস্টের। পাইকে একদম নরম হয়ে গেছে, রসে টস টস করে। রোদ্রের ভিতরে খাইতে একটু ভালো লাগবে। খাই না টক তেমন, ছেলেরা টক খাইলে নাকি বোকা হইয়া যায়, এই জন্য খাই না। এমনি তো বোকার টান আছে, আরো যদি খাই হলে অগার টানের মধ্যে চলে যাবো। আডি কাটা ফালাই একটু খাইয়ে দেখে লই, যেমন মজা হেমন স্বাদ হেমন টেস্ট, ভালোই লাগে, চুক্কাও লাগে, মিষ্টিও লাগে। ওই মোটামুটি একটু খাই। এটা হচ্ছে আমাদের বাড়ি। এই সাইডের এই যে কিনারের এই বাসাটা আমাদের, এটা আমাদের ঘরের পাশে সুপারি গাছ, আমাদের অনেক সুপারি গাছ আছে, বাগান আছে। এটার সামনে কাছারি ঘর। এই দিক হইছে আমাদের দরজার পুষ্কুনি, ঘাট বান্ধানো। আমাদের সামনে জলা মাঠ। গরমের দিনে দুর্নইতে কোনো জায়গা বাতাস না থাকলে আমাদের এইখানে বাতাস লাগবে, শীতে ধরে, শীতে রাত দিন 24 ঘন্টা। এই যে যে জাম্বুরাটা পারছিলাম, এই পাকাটা পারছি, এই কাঁচাটা রাইখে দিছি। চোখ দেখে তারা বুঝে নিতে পারে অনেক কিছু, আমি আবার অতটা পারি না, বোকা মানুষ তো, বোকা মানুষে প্রেম করতে।